জীবনে যদি সত্যিকার অর্থেই সুখী হতে চান এবং নিজেকে লয়াল রাখতে চান, জীবনে একজনকেই হালালভাবে ভালোবাসেন, এক পুরুষের প্রতি নিজের জীবনের সমস্ত আসক্তি রাখেন, এক্সপেকটেশন রাখেন, আপনি যদিও বা ঠকে যান, আল্লাহ আপনাকে ঠকাবে না। মেয়েরা নিজেদেরকে এক পুরুষে আসক্ত করে জীবন চালাতে পারে না। Maximum people, they are like that. I am not talking about everyone, maximum people এরকম আছে। মেয়েরা মনে করে যে আমি যদি একাই তিন চারটা প্রেম করতে পারি, ও it's really bright, আমি তো অনেক স্মার্ট, আমার চারটা বয়ফ্রেন্ড আছে। কিন্তু সে বোঝে না যে boyfriend just, they are just using her, ব্যবহার করছে। আর আজকালকার যুগে মাথায় রাখবেন, I love you means not I love you, I love you means I want to use you for certain period. I love you মানে আমি আপনাকে ভালোবাসি তা না, আমি আপনাকে ব্যবহার করতে চাই, ইচ্ছা মতো ব্যবহার করব। যখন ব্যবহার শেষ, I will leave, আমাকে আর খুঁজে পাবেন না আপনি। সো আমি আমার বোনদেরকে বলবো, বোন, জীবনে যদি সত্যিকার অর্থেই সুখী হতে চান এবং নিজেকে লয়াল রাখতে চান, জীবনে একজনকেই হালালভাবে ভালোবাসেন, এক পুরুষের প্রতি নিজের জীবনের সমস্ত আসক্তি রাখেন, এক্সপেকটেশন রাখেন, আপনি যদিও বা ঠকে যান, আল্লাহ আপনাকে ঠকাবে না। আপনি হাদিস পড়েন, আপনি হাদিস নিয়ে রিসার্চ করেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ছোট্ট ছিলেন তখন নবীজিকে বিয়ে করেছেন, আর আজীবন she was loyal with her Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সারা জীবন ট্রাস্টেড ছিলেন, ট্রাস্টকে ব্রেক করেন নাই, ভরসাকে ব্রেক করেন নাই, আজীবন নবীর প্রতি আসক্ত ছিলেন। সুবহানাল্লাহ পড়লেন না? আজকালকার মেয়েরা প্রথমে একটাকে চুজ করে যে ঠিক আছে, this man, okay, he is perfect. কয়েকদিন পরে আর একটা খবর পায়, ও এই তো সরকারি চাকরিজীবী, ওইটারে বাদ দিয়ে দেয়, টাকলাকে বিয়ে করে, একে বিয়ে করে, ওকে বিয়ে করে। তারা কখনো সুখী হতে পারে না।